আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো হচ্ছে এটি একটি ক্রস গাবি। তো হচ্ছে আপনার এটা দেখেন গাড়ির দুই পাশে হচ্ছে আপনার অ্যালার্জি বেড়ে আপনার ফাঙ্গাস হয়ে গেছে, যেটাকে বলা হয় হাম্ভসুর, আর আঞ্চলিক ভাষা হচ্ছে আপনার আবলা আর কি। তো এটার দুই পাশে অবস্থাটা খুব জটিল। আর তার যে মূলত অপশনটা পিছনে হচ্ছে ডান পায়ে আপনার সে পড়ে গিয়ে প্রচণ্ড ব্যথা পাইছিল। তো আপনার এটা ভেবেছিলাম যে পাটা ভেঙে সম্ভবত। তো হচ্ছে শ্রদ্ধেয় স্যার ডাক্তার মোহাম্মদ আলী আকবর হোসেন এবং হচ্ছে আপনার ইউলো স্যার ডাক্তার আশরাফ হোসেন, তো হচ্ছে ওনাদের পরামর্শতে এটা চিকিৎসা করা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এখন হাঁটতে পারে, পা কিছুটা এখনও খোঁড়াই। তো হচ্ছে তার আপনার শরীরে জায়গায় জায়গায় দেখেন আপনার হচ্ছে ফাঙ্গাসের যে সমস্যাটা বিদ্যমান রয়েছে বেশিরভাগ জায়গাতেই আপনার হচ্ছে, এবং হচ্ছে নিচে যখন নিচে পড়ে গেছে তখন আপনার টানাটানি করাতে জায়গায় জায়গায় চলে গেছিলো। তো এই সমস্যাটা মূলত আপনার হচ্ছে যখন টেক কেয়ার ঠিকমতো করা হয় না সেজন্য সমস্যাটা হয়। তো সে বিষয়ে হচ্ছে আপনার যত্ন বাড়াতে হবে, যেহেতু শীত পড়ে গেছে ক্যালসিয়াম ভিটামিন খাওয়াতে হবে। আর এখানে হচ্ছে আপনার আইভারমেকটিন পাশে হচ্ছে অ্যান্টিহিস্টামিন এবং একটা বি কমপ্লেক্স দেওয়া লাগবে। পাশাপাশি হচ্ছে আপনার নিকোটক্স ক্রিম, যেটা আপনাকে ফাঙ্গাস রোধ করবে। পাশাপাশি কিছু বোলাসও খাওয়াতে হবে। আশা করি তাহলে ঠিক হবে আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।